যে আমার বোন আছে। মানে
আমি যে সুম কমু সুম।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনাদের দোয়ার মতো আমি অনেক ভালো আছি। আর প্রতিদিনের মতো নিয়ে আসলাম সকাল সকাল নতুন একটা ভিডিও। তো সকাল সকাল না, আজকে প্রতিদিন ঘুম থেকে উঠি আটটা বাজে, দশটা বাজে কিংবা নয়টা বাজে উঠি, মানে এরকমই উঠি। আজকে কয়টা বাজে উঠছি জানো? সাড়ে ছয়টা বাজে। মা তো কাজে যাবেই, তার আগেই আমি উঠে পড়েছি। কারণ আজকে ওঠার একটা রিজন আছে। কারণ কি যে আমরা আমাদের বাবার বাড়িতে যাব, কিসের জন্য যাব, কেন যাব আপনাদের মাঝে শেয়ার করতেছি। আপনারা তো দেখেন যে আমি বেশি বাবার বাড়িতে যাই না, আপনাদের ভাইও যায় না, আমাদের ছেলে মেয়েও যায় না। যায় না কারণ হচ্ছে যে আপনাদের ভাই পছন্দ করে না। পছন্দ না করানোর কারণ আছে, আমাদের বাসায় হচ্ছে অনেক মানুষ, মানে আমাদের মা যে বাসায় থাকে অনেক ভাড়াটিয়া, তো উনি এত ভাড়াটিয়ার মধ্যে যাইতে চায় না, মানে ওনার নাকি লজ্জা লাগে, এই জন্য যায় না। তো কালকে হঠাৎ আমরা ননদের বাসা থেকে আসার পর ফোন দিছে, আমার মা ফোন দিল, মানে কয়েকবার ফোন দিছে, তো আপনাদের ভাই তো ধরেই না, কয়েকবার ফোন দেওয়ার পরে ধরে ধরে না। তারপর আমার শাশুড়ির মোবাইলে ফোন দিল, শাশুড়ির মোবাইলে ফোন দিয়ে বলল যে বিয়ান আপনি চলে আসেন আপনার ছেলেকে নিয়ে, সবাইকে নিয়ে। উনি তো বলতেছে আমি তো যেতে পারবো না, কারণ আমার অনেক কাজ আছে, এখন কাজের চাপ বেশি। আমি ওদেরকে বলে রাজি করাবো আপনার আমার ছেলেকে। তো বললাম, তো আপনাদের ভাই হচ্ছে রাজি হইতেছে না। মা বললো, আমার মা বললো, তারপর আমার শাশুড়ি মা বললো রাজি হচ্ছে না। তারপর আমি অনেকবার বলে অনেক কিছু বলে তারপর রাজি করাইছি। তো আমি হচ্ছে এখন পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে কাজ শুরু করে দিলাম। জানেনই তো বাবার বাড়িতে গেলে মেয়েরা কত আনন্দিত থাকে, মানে কতটা এক্সাইটমেন্ট কাজ করে মনের ভিতর। যারা বাবার বাড়িতে বেড়াতে যান তারা জানেন। তো আপনারা তো জানেন না যে আমাদের ফ্যামিলিতে কয়জন মেম্বার, মানে আমার বাবা অনেক ছোটোবেলায় মারা গেছে, ছোটোবেলায় মারা গেছে। এখন আমার মা থাকে আমার বোনের সাথে। আমার বাবাকে আমি চোখে দেখি না, কিন্তু এই জায়গায় এসে আমার শ্বশুরকে পাইছি আমার বাবার মতো। মানে আমার শ্বশুর অনেক ভালো একটা মানুষ ছিল, যে আমার শ্বশুর যদি বেঁচে থাকতো হয়তো অনেকবার উনি ওনার আমার যাওয়া হইতো, মানে এই যে ওনার জন্যই যাওয়াটা আমার মিস হইতেছে বেশি। যে আমার শ্বশুরের কথা আমার যা আপনাদের ভাই আবার অনেক শুনতো, আমার শ্বশুরের কথা আপনাদের ভাই অনেক শুনতো। তো আপনার শ্বশুর বেঁচে থাকলে হয়তো আরও কয়েকবার যাওয়া পড়তো, এখন এই বিদায় যাওয়া হইতেছে না। তো অনেক কষ্ট ফিল করি আর যখনই মনে পড়ে যে বাবা যদি আজকে বেঁচে থাকতাম, বাবা শ্বশুরকে বাবা বলে ডাকতাম, তাহলে হয়তো অনেকবার যেতে পারতাম।
তো কি করবো, আল্লাহ পাক যাকে নেওয়ার হয়ে যায় তখন নিয়ে যায়, আমাদের যখন আয় শেষ হয়ে তখন আমাদেরও চলে যেতে হবে। তো আমার শ্বশুরের জন্য দোয়া করবেন যেন ওনাকে আল্লাহ বেহেশত নসিব করেন। আর এই যে আপনাদের ভাইকে সকালবেলা উঠে আমি ওই বিছানায় ঠেলে পাঠাই দিছি যে এক বিছানায় যে দুই সবাই ঘুমাও, কারণ আমি এগুলো পরিষ্কার করে নিব। উনি জানেনই তো নিজের সংসারে একটু কাজ থাকে, এগুলো যদি না সেরে যায় আইসা আবার করতে কষ্ট লাগবে, ভালো লাগবে না, এই জন্য সকাল সকাল উঠে করে নিচ্ছি। আর মেয়েদের কিন্তু বাবার বাড়িতে যদি যেতে হয় তাহলে যাওয়ার কথা যদি একবার মাথায় আসে তাহলে কিন্তু কোনো কাজই হাতে ওঠে না, মানে অনেক কষ্টে কাজগুলো করতে হয়, অনেক আনন্দের মধ্যে থাকে। এই জন্য মানে আনন্দ থাকলে কষ্ট থাকলে মানুষের হাতে কাজ উঠে না। এখন মানে নাচের বন্ধে কী করুন, কষ্ট করে হইলেও করতে হইতেছে, যেহেতু এটা আমার সংসার। এখন আমার সংসারে তো আর কেউ নেই, আর আমার শাশুড়ি তো বাসায় থাকে না, উনিও ব্যস্ত মানুষ, উনি কি আর সেগুলো করতে পারবে? এর জন্য আর আমাদের আস্তে আস্তে দেরি হবে, এর জন্য এগুলো আগে উঠে আমি করে নিতেছি। বেশি কিছু তো করবো না, তারপরেও যেগুলাই করি। আর আমি তো কাজে অনেক স্লো, আপনারা জানেন, অনেক সময় লাগে এগুলা করতে করতে, মিনিমাম আমার তিন ঘন্টা লেগে যায়। ধোবো, বিছানা গুছাবো, ঘর টর ঝাড়ু দিব, পরিষ্কার করে রেখে যাব, বাচ্চাদের একটু কিছু হালকা পাতলা খাওয়াতে হবে, ওদের একটু রেডি করতে হবে। তো জানেনই অনেক সময়ের ব্যাপার, এর জন্য আর কি অনেক তাড়াহুড়া করেও করতেছি, কিন্তু হাতে কাজ উঠে না, কি করবো। এই দেখেন এখন দিছি, এগুলো আর কিছু করবো না, এগুলো এভাবেই থাকবে, কারণ এগুলো করতে গেলে আমার আরও দেরি হয়ে যাবে। আর এগুলো হচ্ছে ধুতে হবে, এগুলো এখন ধরবো না। তো যেগুলো টুকটাক করছি মানে বিছানাটা এগুলো তো আগে দেখা যাবে, এর জন্য এগুলো একটু টুকটাক করে নিলাম, ওগুলা করবো আবার এসে। কিন্তু দেখেন সকালবেলা আমার সাথে উঠে গেছে, দেখেন দেখেন মুড়ি খাইতে খাইতে শেষ। মানে আমি যেখানে যাই ওখানে যাইতেছে, মানে আমার হচ্ছে কি আমি যদি উঠি না ওর সাথে সাথে উঠা যাবে, তারপর যদি আমি একটু শুয়ে ওকে একটু ঘুম পাড়াই তাহলে ঘুমাবে, আর যদি যেদিন না শুবো ওই দিন আর ঘুম নাই, শেষ। পিছে পিছে খালি ঘুরঘুর করবে মা মা, কতক্ষণ পর্যন্ত কোলে নিব, নাইলে ওর সাথে শুয়ে থাকতে হবে। মানে হয় না বাচ্চারা হইলে পরে যখন সাথে সাথে এরকম হয় ওরকম আর কি, ওরা এখন এই অভ্যাসগুলো রয়ে গেছে। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন আর দেখতে বুঝতে পারবেন কি আছে, সবকিছু আপনাদের মাঝে শেয়ার করবো। তো এর ফাঁকে আমি বাচ্চাদের ঘুম থেকে উঠাই, রেডি করি, শাড়ি পাত উঠে গেছে সারাফাতকে। তো আপনারা আমাদের সাথেই থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
সারাফাত রেডি হইয়া বাইরে গেছে, এই যে শারিফা বাইরে গেছে রেডি হইয়া। ওই দেখেন কই গেছে সারাফাত, যাও না, দেখছেন পড়ে যাবো পড়ে যাবো, ঠান্ডার ভিতরে পড়ে যাবো গা। শারিফা কোথায় যাও?
নানুর বাসায়? খুব খুশি মনে হইতেছে। তুমি কি খুশি? হ্যাঁ, খুবই খুশি, খুবই। সারাফাত তুমি সত্যি? আচ্ছা দেখেন দুই ভাই বোন পুরো রেডি হইয়া নামতেছে। তোমার আম্মু কো?
আম্মু চাচা নিতে গেছে উপরে,
ও চার্জার নিতে গেছে? আচ্ছা আচ্ছা, তো আমার চার্জার নিয়ে আসে নাই, চার্জারটা আনতে গেছে, কারণ একটু চার্জারটা লিয়া যায়, কারণ ওটা তো বেশি ওজন না, নাইলে আবার মোবাইল চার্জ দিতে পারলাম না।
নিয়ে আসে না।
ভাইরাই গেছে গা,
আমরা রেডি।
দেখছেন পুরোপুরি রেডি হইয়া কমপ্লিট।
বাবার বাড়িতে যাওয়ার জন্য সবাই একটু আগে আগে রেডি হয়,
হ্যাঁ এই যে,
তখন আর দেরি হয় না। কারণ চলো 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 চলো, ওই ম্যাডামদের সালাম দাও আন্টিদের।
হ্যাঁ দিছে, গুড। সারাফাত হইলো রিক্সার ড্রাইভারের সাথে বসছে। কি সারাফাত? এই যে দেখছেন পিছনে, মানে সামনে আমরা আমরা হইলো পিছনে, সারাফাত হলো ড্রাইভারের সাথে সামনে। এই প্রথম হলো সারাফাত এই ড্রাইভারের সাথে সামনে বসলো একা একা। কি সারাফাত? হ্যাঁ দেখছেন কত সুন্দর বসে রয়েছে, রিল্যাক্স, ভাল লাগতেছে। সে এখন বড় হয়েছে, অন তার সিট লাগবে। হুম, সিট ছাড়া সে বসতে চায় না।
শারিফা বসতে চায় কিন্তু
এই যে আর মার কুলে, দেখছেন শারিফ হলো আর আম্মুর কুলে। তো রাস্তাঘাটের কথা কম বলি, কারণ বাসায় যাই, কারণ বাচ্চা কাচ্চার সাথে তো কোন সময় কোন বিপদ হইরা জায়গা ঠিক নাই।
এই দেখেন, এই যে মার বাসায় চলে এসেছি। এই দেখেন বাসায় কে কে আছে, এই দেখেন সারাফাত, এই দেখেন এটাই আমার বাইক না, এই যে আসওয়াত তো চিনে নি। আর ওই যে এটা হচ্ছে আমার বাসায় আইসা দেখি একটা অদ্ভুত ব্যাপার, মানে আমি তো জানতাম না যে সুরাইয়া আছে। তারপরে আমার ছোট বোন আসছে, ও আবার ক্যামেরার সামনে আর কি আসে না। এই যে আমার ছোট বোনের হাজবেন্ড, আর এই যে ছেলে দুইজন। আর দেখেন বাচ্চা কয়টা আছে একসাথে, এই দেখেন এই যে চারটা বাচ্চা, চার মাথা একসাথে। আর এই যে শারিফা,
চারটা কই, পাঁচটা আন্টি, আনাস
আর নিচে দিকে এই দেখেন কে কে আছে,
তারপরে আলিফ কইরা বাস
বাচ্চা কাচ্চা দেখেন কয়জন। আর এই যে আপনাদের ভাই, এই যে
শ্বশুর বাড়িতে আসছে, দেখেন কি কি দিছে, মিষ্টি, পিঠা, রসমালাই, কত কিছু। ওরে সর্বনাশ,
এই দেখেন
খাও খাও খাও, তুমি খাও খাও, তুমি খাও
সবচেয়ে দুঃখের বিষয় কি, এগুলা কিছুই আপনার ভাইয়ের মানে মুখে যায় না, হ্যাঁ এরকম টাইপের।
তাও অন্য কিছু করার নাই, যেহেতু শাশুড়ি
খাও, তুমি খাও। পড়বো পড়বো পড়বো, খাও।
কিছু করার নাই, সমাজ রক্ষার জন্য খেতেই হবে।
শখ করে বানাইছে, এটা তো আমার খাইতেই
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হয়, এটাই স্বাভাবিক। যেহেতু শাশুড়ির পছন্দ, শাশুড়ির পছন্দ।
তুমি খাও তুমি খাও তুমি খাও। আচ্ছা আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও
আমি খাইবা না খাই একটু বিসমিল্লাহ করি যে কেমন হয়েছে।
আস্তে আস্তে বাচ্চারা আস্তে।
তো অবশ্যই খাই আমি আপনাদের মাঝে জানাইতেছি পিঠাটা কেমন হয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিতেছি দিতেছি দিতেছি। হুম, হ্যালো হ্যালো হ্যালো,
ভালো। আর এই পিঠাটা কোন সবচেয়ে বেশি পছন্দ। আসলে আমার মিষ্টি জাতীয়
আমাদের বাবু খাইছো।
দাঁড়াও, কি করো কে?
মিষ্টি জাতীয় কোনো পিঠা আমার
নাও
ওই যে ওই যে নাও নাও নাও,
পছন্দ না। আর আমি আপনাদেরকে কথা বইলা বুঝাতে পারতেছি না কি সঠিক,
নাও নাও। আচ্ছা,
আর খাইবো না, নষ্ট করবো।
এটাও আমি জানি না। কারণ এই পিঠাটা হলো সবচেয়ে বেশি পছন্দ আমার ছোট ভাই, আর হলো গা আমার শারমিনের। ঘরের সবারই পছন্দ, কিন্তু একমাত্র আমি খাই না, আমার পছন্দ না, কারণ আমার মিষ্টি জিনিস পছন্দ না।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ, আল্লাহ দুনিয়ায় কিছুই বলে না, খালি হ্যাঁ হ্যাঁ লেগে কাজের পিঠা
আমার পছন্দ স্পেশাল জিনিস হলো আপনারা দেখেন, গরুর গোস, গরুর বট, দেশি মুরগি, সব সব এগুলোই পছন্দ, এছাড়া অন্য কোনো জিনিস পছন্দ না।
লোন ওর লোন। আরে পোলা পান হচ্ছে একটা থাপড় দিব।
তো আমরা খাই, আপনারা আমাদের সাথে থাকেন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এই দেখ বাস আমি আলিফের।
তো এই তো এখানে হলো সাদা ভাত দিয়ে দিছে আমারে, আর আমি আসলে সাদা ভাতটাই খাই সবসময়। এই যে ডাল, কারণ পোলাও আমার অতটা পছন্দ না। এখানে আছে মুরগির মাংস, এখানে আছে সালাদ, এখানে আছে দুই আইটেম ভর্তা, কারণ ভর্তাটা খুব আমার পছন্দ। এখানে আছে গরুর মাংস। তো মোটামুটি যাই করছে আলহামদুলিল্লাহ। তো এখন হলো আমরা খাওয়া দাওয়া করবো। আর বাচ্চা কাচ্চারা একটু বাইরে পাঠাইছি খাওয়া দাওয়া করার জন্য, কারণ কথা বললে কথা বোঝা যায় না। যাই হোক, আপনারা আমাদের সাথেই থাকেন আর পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাই দিয়েন যে ভাইয়া ভালো কিংবা খারাপ। আর দেখেন আজকে আমি কাগো বাড়িতে আইছি, আপনারা কইছেন এই ছেড়ে কি সবসময়, ওই মেয়েটা কি সবসময় আপনাদের বাড়িতে থাকেনি, আজকে আমি অগো বাড়িতে আয়া পড়ছি। দেখছেন এ কইছে সুরাইয়া
হ্যাঁ শুনলাম তো। আমি এই যে আপনারা বলেন আমি এত যাই, এত সারাদিনই থাকি, সারা বছরই থাকি, কিন্তু তাও আমার আঙ্কেলের মন ভরে না, আর আমার আন্টির মন ভরে না।
কমেন্ট করছে।
আমার আন্টিও খালি আমার যাইতে কয়, আমার আঙ্কেলও শুধু আমার যাইতে কয়। আমি কালকে আসছি, তাও আমার আঙ্কেল
মানুষ যাওয়া আসার ভিতরে থাকলে মহব্বত বাড়ে,
আমার আঙ্কেল আমার কয় কি, সুরে রুই মাছ আনছি বড় একটা তোমার জন্য, তুমি কিন্তু খাইয়া যাবা, তুমি কিন্তু থাকো থাকো। আমি কইছি না, আমি যাবো না। তো দেখেন আঙ্কেল এই আন্তরিকতাটা আসে কোথা থেকে?
না তাই
আমি যাই বিধায় তো এই আন্তরিকতাটা আমার প্রতি আসে ওনাদের, আর আমারও অনেক আন্তরিকতা ওনাদের প্রতি আসে, কারণ ওনাদের সাথে আমার প্রথম থেকেই সম্পর্ক অনেক ভালো।
ভালো।
কারণ হ্যাঁ, আমার এই আন্টি আর হচ্ছে আমার এই আঙ্কেলের প্রতি, আবার এখানে আরেক আন্টি আঙ্কেল আছে, ওনার আবার হয়তো বা মনে কষ্ট নিতে পারে, কিন্তু না, আসলে আমারে
এইটা
সবার প্রতি আছে, কিন্তু যাওয়া আসা নাই দেখা এই কারণে।
সবাই অনেক বেশি ভালো পায়। হ্যাঁ, তা আমার এই আঙ্কেলও কিন্তু আমার আঙ্কেল একটু দেখেন, আমার আঙ্কেলও কিন্তু আমার অনেক ভালো পায়, মানে দোনো আঙ্কেলই।
এই যে আরেক আঙ্কেল, দেখছেন আর এক আঙ্কেল হচ্ছে, চেনেন, Friends with blog uncle.
হ্যাঁ, তো আমার কপাল হয়েছে অনেক বড় যে আমার আঙ্কেলটা আমার অনেক ভালো পায়। তো এই এই হলো মেন কথা।
তা যাই হোক, সারা জীবন এরকম ভালোই জানি থাকে, আর ভালোই মানে আমরা আইলে যেন এরকম একটু ভালো ভালো খাওয়াইতে পারে। তো সবাই এই দোয়া করবেন। তো মোটামুটি অনেক কথাই বলছি, কিন্তু আমার শাশুড়ির সাথে করলাম আর হ্যাঁ,
হ্যাঁ, আমার ব্লগে আমার ব্লগে কিছুদিন পরে আবার দেখবো যে আমি আঙ্কেলকে বাসায় গেছি গা।
তো
তখন আবার কব আঙ্কেল আঙ্কেলকে বাসায় কি মানে এতদিন থাকে নাকি?
তো মোটামুটি আপনারা সবার সাথে পরিচয় করাইলাম, আর আমার শাশুড়ির সাথে পরিচয় করে না, ইনশাল্লাহ আপনার ভাবি করাই দিব, যেহেতু বইলে আসছে বাড়ি থেকে অবশ্যই করাবে। তো ওই ওই পর্যন্ত ধৈর্য ধরুন, ইনশাল্লাহ দেখতে পারবেন। তো আমরা এখন খাওয়া দাওয়া করি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো আপনারা তো সবাই দেখলেন যে শ্বশুর বাড়িতে আসলাম, আর শ্বশুর বাড়িতে আসারও একটা রিজন আছে, কারণ যেহেতু শীত আসছে, আর শাশুড়ি কালকে আমাকে অনেকবারই ফোন দিছে, আমি না বলছিলাম, কারণ না বলারও একটা রিজন আছে, সেটা আমি আপনাদেরকে বলবো, পুরো এই ভিডিওতেই বলবো, অন্য কোনো সময় না, আজকেই বলবো। তো শ্বশুর বাড়িতে আসছি, আসার পর শাশুড়ি শীতের পিঠা বানাইছে, তো পোয়া পিঠা আর হয়েছে গা এই আপনার এটা হলো গা পাটিসাপটা পিঠা, আমাদের গ্রামের ভাষা বলে পাটিসাপটা পিঠা, এই দুই পদের পিঠা বানাইছে। তারপরে রাঁধছে হলো কি মুরগির গোস, গরুর গোস, আর হলো গা এই পোলাও ভাত। তো আমি অ্যাকচুয়ালি পোলাওটা খুবই কম খাই, খুবই কম খাই, খাই না, অনেক আগে খাইতাম, অনেক পছন্দ ছিল একসময় পোলাও, এখন আমি খাই না। তো আমার জন্য সাদা ভাতও করছে। তো আসলাম, খাওয়া দাওয়া করলাম। আর আমি করলাম কোনো সময় আমার শাশুড়িকে কি পরিচয় করে দিতে পারছে নাকি সঠিক আমি জানি না, আমার অতটুকু খেয়াল নাই, হয়তো আমি এমনি দেখাইছি এটা আমার শাশুড়ি। তো এই যে আমার শাশুড়ি, আর এটা হলো গা আমার জেঠটেস, আর এটা হলো গা আমার বউ, এটা তো আপনারা সবাই চেনেন আমার বউকে। আর আমি আসি না কি কারণে, আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করি, তাহলে বুঝবেন যে আমার জায়গায় আমি ঠিক আছি কিনা। তো আমার কোনো শ্বশুর নাই, একটা সম্বন্ধীয় নাই। তো একটা জামাই আসলে তাদের বাড়িতে একটা খরচ আছে, যেরকম খরচটা কি আমার জন্য আপ্যায়ন করব ওই টেনশনে তারা থাকবে, এমনকি আমার যদি ভাইরা আসে তার জন্য একটা আপ্যায়ন করব ওই টেনশনও তারা থাকবে। তো এই দিক দিয়ে তাকায়া আসলে আমি হলো আমার শ্বশুর বাড়িতে আসি না। তারপরে হেরা বছরে একবার হলো আমাকে ফোন দেয় যে না আসো আসো, আর আমি আসি না অ্যাকচুয়ালি, এমনকি আমার বউরও পাঠাই না সহজে, কারণ কি লেখা সারাফাত সাইফার অনেক চাহিদা, কারণ যেটা হলো মনে করেন যেন মা বাবু ওদের চাহিদা হলো গা মিটে হেলাইছে, মানে এখানে আসলে ওরকম চাহিদা করে। তো ওদের চাহিদা তো মনে করেন যেন আমার জেঠটেস যে কয় টাকা এই কাজ করে, উনি ওনার মাকে দেখাশোনা করে, ওনার মার নিজের একটা ওষুধ খরচ আছে, এই বাসাটা ভাড়া আছে, আলা যে কয় টাকাই ভাড়া হোক, ঠিক আছে, আমি কোনো দশ টাকা দেই না আমার শাশুড়িকে, এমনকি আমার জেঠটেসকেও দেই না। তো তারপর আমি বলতেছি ইনশাল্লাহ আল্লাহ পাক যদি আমাকে দেয় আমি জানি দিতে পারি, ওরকম সবাই দোয়া করবেন। আর এই যে আমার শাশুড়ি আজকে আছে কালকে নাই, ইনশাল্লাহ আল্লাহ পাক যতদিন হায়াত রাখছে তো তার জন্য সবাই দোয়া করবেন, উনি জানি সুস্থ থাকতে আল্লাহ পাক, যেহেতু তার একটা ছেলে বউ নাই, খালি শুধু একটা মেয়ে আছে, তো ওনার যদি ওনার মায়ের পিছনে খাটে, তার হ্যাঁ নিজেরও একটা লাইফ আছে। আর এই ঘরটা, এই ঘরের ভিতরে মনে করেন যে ভাড়া আছে, নিজেদের সংসার খরচ আছে। উনি যদি অসুস্থ হয়, ভুইগা টুইগা মরে, তাহলে কোনো ওনার পিছনে একটা লোক লাগবে দেখার জন্য। আর ওই লোকটা কোনো এখানে নাই। একটা ছেলের বউ থাকলে অবশ্যই দেখতে পারতো, যেমন আমার মার যদি কিছু হয় অবশ্যই আমার বউ দেখতে পারবে।
আল্লাহ রে, পাঁচটা পেয়ে গেলাম।
এটা হলো আমার বিশ্বাস, আমার মারও বিশ্বাস, এমনকি আমার ভাই বোন সবার বিশ্বাস আছে যে না আমার মাকে আমার বউ দেখবে।
আরে সারিফা কই গেলি?
এটা হলো আমার নিজের থেকে কনফিডেন্স, ঠিক আছে। আর আমার তো এই জেটটা ছাড়া ওনার কাছে কেউই নেই। তো উনি যদি কাজের থেকে না যায় কিংবা কাজে গেল, আমার শাশুড়িকে দেখবে যদি ওরকম ভুইগা মরে। তো সবাই কেন কইছি যে আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, আর আমার জেঠের জন্য সবাই দোয়া করবেন, কারণ ওনার একটা ছেলে নাই। আমার জেঠের মাত্র দুইটা মেয়ে, একটা মেয়ে কলম দেখেন এই যে মাঝে মাঝে মাল্টি ব্লক সুরাইয়া ও কলম আমার বাড়িতে গেছে, এই যে কিছুদিন আগে দেখছেন ও ওয়ান কে সাবস্ক্রাইবারের কেক কাটছে। ওনার এই যে আমার এই জেঠের এই মেয়ে উনি, তো এই কারণে হলো ওনাকে ওরে এতটুকু সাপোর্ট দিতেছি আমরা। কারণ কথা হলো যে ও জানি ভালো থাকে, আমার জেঠের এমনকি আমার শাশুড়িকে নিয়ে জানি থাকতে পারে, তো ওই দোয়াটাই আপনারা করবেন। আর সুরাইয়াকে সবাই কোনো সাপোর্ট করবেন। তো আর আমি আসি না কি লেগে, এটা তো আমি বললাম আপনাকে ক্লিয়ার কাট ভাইঙ্গা দিছি যে আমি একমাত্র এই কারণে আসি না। জামাই আসলে যে ভিক্ষা করে খায় সেও কলম তার জামাইয়ের ঠিক আছে খাওয়াইতে চায়, জামাইয়ের চাহিদা পূরণ করতে চায়। তো আসলে আমার শাশুড়ির যতটুকু নাই এর চেয়ে বেশি করে আমার জন্য, তো এই কারণে হলে আমি আসি না। তো আজকে আসার কারণে একটাই, আপনার ভাবি আমার অনেক অনেক রিকোয়েস্ট করছে, আর আমার শাশুড়ি আমার অনেকবার ফোন দিছে। আমি আমার শাশুড়ির ফোন কয়েকবার রিসিভ করি না, তারপর রিসিভ করে বলছি যে না, আমি আসতে পারবো না। তো হ্যাঁ করলো যে কে লিগা তুমি আসবা না আমার কম কে আমি আমি আসা আমি করলাম হ্যাঁ তোদের কাছে ভাঙ্গা কোনো সময় বলি না।
হুম
তো মোটামুটি আমি আপনাদেরকে ক্লিয়ার করছি যে আমি কেন শ্বশুর বাড়িতে আসি না।
হুম।
তো এটা নিয়ে কেউ খারাপ মন্তব্য করবেন না। আশা করি আমার শাশুড়ির জন্য আর আমার জেঠাশের জন্য দোয়া করবেন। তো এই কথাটা আপনার ভাবিকে দিয়েছিলাম আসলে কথাটা বলার জন্য, যেটা আমি বলছি, কিন্তু আপনার ভাবি হলো খুবই ইমোশনাল হয়ে যেতেছে, আমার আমার জেঠাশু ইমোশনাল হয়ে যেতেছে, মানে কান্না করে দিতেছে। তো এই কারণে হয়েছে কি আমি চিন্তা করলাম যে থাক, এদের কষ্টটার দিকে তাকায় আমি নিজে একটু আপনাদের মাঝে কথা বলি এদেরকে নিয়ে।
ওই সারা পাতে কোতে সারা পাতে করে
তো এটাই হলো আমার শ্বশুর বাড়ি, আর এই হচ্ছে আমার শ্বশুর বাড়ির লোক।
সারা হাতে কো
আমার যে আমার শ্বশুরও নাই, সুমন্দিও নাই, তো সবচেয়ে পুরো কপাল আমার।
আর আর কাঠটা কো
যদি থাকতো হয়তো আমি আরো ভালো থাকতাম এই ফ্যামিলিতে।
আর নানু কো
তো ইনশাল্লাহ সবার জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। কিন্তু আমি করলাম আজকের মতন বিদায় নিচ্ছি।
আর বাই কবার
তো সবাই
আর সুরাইয়ের চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন।
হ্যাঁ, এই যে আপনার ভাবি করলাম খালি সুরাইয়া সুরাইয়া সুরাইয়া। তো যাই হোক, ওর চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, জানি আমার সবাই খেলেও ভালো থাকে, আর সবাই আপনাদের যেন ও বিনোদন দিতে পারে।
আরে
তো আজকের মতন আমরা বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।